আজকের ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের পঞ্চম শ্রেণীর বিষয় বাংলা নিয়ে। তোমরা জানো এবছর থেকে তোমাদের প্রশ্নের প্যাটার্নের কিছু চেঞ্জ এসছে। তোমাদের এবছর থেকে পরীক্ষা হবে 20 নম্বরে এবং এর জন্য সময় থাকবে 40 মিনিট। তাহলে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সমস্ত প্রশ্নগুলো এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। আলোচনায় যাওয়ার পূর্বে বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সহজেই তোমরা পেয়ে যেতে পারো। এর পাশাপাশি চ্যানেলের লিঙ্কটিকে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও দেখার সুযোগ পায়। তাহলে চলো আর দেরি না করে আজকের আলোচনায় যাওয়া যাক। আজকে আমরা আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পঞ্চম শ্রেণীর বিষয় বাংলা নিয়ে। আজকে তোমাদের আলোচনার প্রথম পার্ট 1। তোমরা জানো তোমাদের এবছরের পরীক্ষা হবে 20 নম্বর এবং এর জন্য তোমাদের সময় বরাদ্দ থাকবে 40 মিনিট। তাহলে দেখে নেওয়া যাক তোমরা এবছর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কোন কোন প্রশ্নের প্রস্তুতি নেবে। সঠিক উত্তর নির্বাচন করে নিয়ে লেখো। প্রশ্নমান হচ্ছে 1, রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তি দানব, পক্ষীরাজ অবলিক উড়োজাহাজ। এই একরকম হাঁসের নাম সোনা অবলিক কুনো অবলিক বালি হাঁস। 3 নম্বর প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা 175 অবলিক 170 অবলিক 150 অবলিক 25টি। 4 নম্বর প্রশ্ন, পানটা যে বড় টক অবলিক মিষ্টি অবলিক ঝাল। 5 নম্বর প্রশ্ন, জোয়ানদের ঘাঁটি ছিল দার্জিলিং অবলিক লাদাখ অবলিক কাশ্মীরে। পরবর্তী প্রশ্ন, ডুলং সুবর্ণরেখার নামগুলি ঝর্ণার অবলিক গাছের অবলিক নদীর। 7 নম্বর প্রশ্ন, এই থলিতে বন্দিনী, অপশানগুলো হচ্ছে কি পদ্মিনী, কামিনী, নন্দিনী। 8 নম্বর প্রশ্ন, এমন করে সারা ড্যাশ দেখতে দেখতে কেটে গেল, অপশান হচ্ছে শরৎ অবলিক শীত অবলিক বসন্ত। পরবর্তী প্রশ্ন, হাবুর মেজদা পোষেন ড্যাশ কুকুর, অপশান হচ্ছে 7টি অবলিক 8টি অবলিক 9টি। পরবর্তী প্রশ্ন, এতোয়া শব্দের অর্থ হল রবিবার অবলিক সোমবার অবলিক বুধবার। পরবর্তী প্রশ্ন, দরবার শব্দের অর্থ দরজা অবলিক সভা অবলিক দরগা। পরবর্তী প্রশ্ন, ফরমাস শব্দের অর্থ হল আদেশ অবলিক উপায় অবলিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম রাধু অবলিক শ্যামা অবলিক অবনী। 15 নম্বর প্রশ্ন, জুড়ি গাড়ি হল ঘোড়ায় টানা অবলিক হাতিতে টানা অবলিক গরুতে টানা গাড়ি।
শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। লিভিংস্টোন ছিলেন ড্যাশ দেশের মানুষ। 2 নম্বর প্রশ্ন, গল্পবুড়ো কবিতাটি ড্যাশ থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর প্রশ্ন, বইছে হাওয়া ড্যাশ। পাখির ডানায় ড্যাশ শব্দ শোনা যায়। 5 নম্বর প্রশ্ন, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরেকটি পর্বত হল ড্যাশ। 6 নম্বর প্রশ্ন, বর্দা পোষেন ড্যাশটি বিড়াল। 7 নম্বর প্রশ্ন, আদিবাসীদের গ্রাম দেবতার নাম ড্যাশ। 8 নম্বর প্রশ্ন, সুরবীর ছিলেন একজন ড্যাশ। 9 নম্বর প্রশ্ন, গ্রামটার আদি নাম ছিল ড্যাশ। 10 নম্বর প্রশ্ন, কোত্থেকে এক উটকো ড্যাশ ডাক দিল I I. এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। বিমলার অভিমান করে কি খাবো না বলেছিল? হাবু কেন থানায় গিয়েছিল? বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? বুনো হাঁসেরা কোথায় ফিরে গেল? পরের প্রশ্ন, ওরে গৃহবাসী গানটি কার লেখা? জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? মোড় বলতে কি বোঝানো হয়? 8 নম্বর প্রশ্ন, লাল দিঘির পাড়ে কাদের দরবার বসেছিল? ওয়েসিস কি? চিলকোঠা বলতে কি বোঝো? আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে হবে।